আপনি কি জানেন বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? কোন প্রাণীটি 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণী কোনোদিনও ঘুমায় না? শামুক, পিঁপড়া, কচ্ছপ নাকি কুমির? এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়া। এবার বলুন তো সাপকে গায়ে কি দিলে তা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? পেট্রোল, লবণ, ফিনাইল নাকি জল? এখানে সঠিক উত্তরটি হবে ফিনাইল। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন দেশটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন, ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে দেশটি হবে জাপান। এবার বলুন তো কোন প্রাণীটি 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? সাপ, কুকুর, গরু নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হবে সাপ। এবার বলুন তো সিংহের বয়স নির্ণয় করা হয় তার শরীরের কোন অংশ দ্বারা? চোখের রং, লেজের দৈর্ঘ্য, চুলের রং নাকি নাকের রং? এখানে সঠিক উত্তরটি হবে নাকের রং। এবার বলুন তো ভারতে কোন ভাষা সবচেয়ে বেশি কথা বলা হয়? হিন্দি, উর্দু, ইংরেজি নাকি তামিল? এখানে সঠিক উত্তরটি হবে হিন্দি। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই দুটি ছবি থেকে বলুন তো সবজিটির নাম কি হবে? ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে সবজিটির নাম হবে কাঁকরোল। এবার বলুন তো কোন ফল গরিবের আপেল? পেয়ারা, জামরুল, করমচা নাকি মালটা? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা। এবার বলুন তো বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? ভারত, ইংল্যান্ড, চীন নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। এবার বলুন তো বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? সিংহ, ঘোড়া, কাকড়া নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হবে কাকড়া। এবার বলুন তো বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? কাজু, লেবু, বাদাম নাকি জাম?
এখানে সঠিক উত্তরটি হবে বাদাম। এবার বলুন তো, রাতে কোন পাখি দেখতে পায় না? বাদুড়, রাজাহাঁস, ময়ূর নাকি মোরগ? এখানে সঠিক উত্তরটি হবে মোরগ। এবার বলুন তো, কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে? আম, জাম, কমলা নাকি তেঁতুল? এখানে সঠিক উত্তরটি হবে তেঁতুল।
হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.